সিদ্দিক আকবর এত বড় ব্যবসায়ী, ওরা টাকা কামাইয়াছেন ইসলামের জন্য। কার জন্য? ইসলাম ধর্মকে বুলন্দ করার জন্য। আবার তো অনেকে ইসলামের নাম ব্যবহার করে ব্যবসা করে, ইসলামের নাম নেম প্লেট ব্যবসা করে, নাম ব্যবহার করে ব্যবসা করে। সিদ্দিক আকবর, সাহাবায়ে কেরামরা, আউলিয়া কেরামরা ইসলামের প্রচার প্রসার করেছেন নেম প্লেট ব্যবহার করে মানুষ থেকে টাকা কামানোর জন্য না। সিদ্দিক আকবর দান করেছেন ইসলামকে বলবালা, ইসলামকে সমুন্নত করার জন্য। জোরে বল না সুবহানাল্লাহ, জোরে বল না সুবহানাল্লাহ। কিসের জন্য? ইসলামকে সমুন্নত করার জন্য সিদ্দিক আকবর দান করেছেন। আজকে দেখুন, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলতেছি, খুব একটা গুরুত্বপূর্ণ একটা, এই ধরনের একটা গুরুত্বপূর্ণ একটা কথা, এটা খুব আমাদেরকে জানতে হবে। এগুলা ইসলাম ওরা ব্যবসার জন্য করে না, ইসলাম করছেন ফাআম্মামান আতা, অথবা যারা দান করে, যারা দান করে, সিদ্দিক আকবর কি করছেন? দান করেছেন। আপনি দেখেন মসজিদের মধ্যে শুক্রবারে অনেক আল্লাহর বান্দা আছে, ফটের মধ্যে 5 টাকা, ওদের সারা দিনের মধ্যে 5টা টাকা মসজিদের দান বাক্স দেয় না, এমন বান্দা আছে। আল্লাহ রসুল বলেন, আল্লাহ বলেন ফাআম্মামান আতা, তবে রুকু সিজদা করে না, তাকে বলা হয় সবচেয়ে নিকৃষ্ট চোর। আচ্ছা দেখুন, এখানে একটা কথা বলি, একটা নামাজের বড় কায়দা আছে, এটার নাম হচ্ছে তাদিলে আরকান। তাদিল মানে বরাবর করা, রুকুন মানে আরকান মানে রুকুনগুলাকে বরাবর করা। আপনি যখন রুকুতে যাবেন, মশলাটা খুব খেয়াল রাখবেন, অনেকে তো কম্পিউটারের মধ্যে চলে যায়। আপনি যখন রুকুতে যাবেন তখন রুকুর মধ্যে এক তসবিহ অপেক্ষা করা, সুবহান রাব্বিয়াল আযীম, এতটুকু পর্যন্ত শুধু অপেক্ষা করা, অপেক্ষা করবেন যে অপেক্ষা করা রুকুতে। আবার রুকু থেকে দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদা, আপনি দাঁড়াবেন, তখন সোজা হয়ে দাঁড়াইতে হয়, এক তসবিহ পরিমাণ কি করতে হয়? দাঁড়াতে হয়, এক তসবিহ পরিমাণ দাঁড়াতে হয়। অনেকে তো একেবারে দাঁড়ায় না, ডাইরেক্ট চলে যায়। তারপর হচ্ছে আপনি আবার দাঁড়ানো থেকে সিজদার মধ্যে যাবেন, ওই সিজদা থেকে সিজদা, এক সিজদার পর উঠে বসবেন, অনেকে তো বসে না, সেখানেও সুবহান রাব্বিয়াল আযীম এক তসবিহ পরিমাণ অপেক্ষা করা, এটাকে বলা হয় তাদিলে আরকান। আমরা নামাজ পড়তে পড়তে বুড়ো হয়ে গেছি, যদি জিজ্ঞেস করা হয় তাদিলে আরকান কাকে বলা হয়, আমরা জানি না। তাদিলে আরকান, ওয়াজ সারাদিন ওয়াজ শুনেছি, সারা রাত ওয়াজ শুনেছি, মানুষ বেশি হয়েছে, আমি পাগল হয়ে গেছি, কিন্তু এতগুলো শ্রোতা আছে, জিজ্ঞেস করা হয় তাদিলে আরকান কাকে বলা হয়, সে তাদিলে আরকান কাকে বলে জানে না। তাদিলে আরকান বলা হয় রুকুতে এক তসবিহ পরিমাণ অপেক্ষা করা, এবং রুকু থেকে দাঁড়িয়ে কি করা, এক তসবিহ অপেক্ষা করা, এবং সিজদার মধ্যে গিয়ে সিজদার মধ্যে উঠে এক তসবিহ অপেক্ষা করা, এটাকে বলা হয় তাদিলে আরকান। তাদিলে আরকান হচ্ছে ওয়াজিব। তাদিলে আরকান কি? ওয়াজিব। শরীয়তের মাসালা হচ্ছে ইচ্ছা করে যদি ওয়াজিব তরক করে দেয়, শরীয়তের মাসালা হচ্ছে ইচ্ছা করে যদি কেউ ওয়াজিব তরক করে দেয়, তাহলে তার নামাজ কি হয়ে যাবে? ভঙ্গ হয়ে যাবে। কি হয়ে যাবে? আর ভুলে যদি করে, মানুষ যেহেতু ফেরেশতা না, ফেরেশতার ভুল হয় না, মানুষ কি না, ফেরেশতা না, ফেরেশতার ভুল হয় না। তারপর নবী রাসূলরা আল আম্বিয়া মাসুমুন, নবী রাসূলরা নিষ্পাপ। আমরা যেহেতু ভুলের ঊর্ধ্বে না, আমরা মানুষ, আমাদের ভুল হবে। ভুলে যদি হয়, ভুল থেকে বাঁচার জন্য আমাদেরকে ব্যবস্থা করা হয়েছে সিজদা সাহু দেওয়ার জন্য। সিজদা সাহুর কি করেছেন? ব্যবস্থা করেছেন। এটা হলো তাদিল আরকান, ওয়াজিব। আরো কিছু দেখা যায়, কিছু মসলা আমরা দেখি, অনেক সময় দেখা যায় ইমাম সাহেব যখন নামাজ পড়ে, আজকে আমি মাগরিবের মধ্যে একটু লক্ষ্য করেছি, ইমাম সাহেব যখন রুকু করে, অনেকে দেখা যায় ইমামের আগে রুকুতে চলে যায়, ইমামের আগে। অনেককে দেখেছি আমি, অনেককে দেখি ইমামের আগে কি চলে যায়? রুকুতে চলে যায়, রুকুতে। কিন্তু ইমামকে তো অনুসরণ করা ওয়াজিব। কাকে অনুসরণ করা ওয়াজিব? ইমামের আগে যায়, আপনাকে তো ইমামের পরে যেতে হবে। অনেকে কার আগে চলে যায়? রুকুতে দ্রুত চলে যায় ইমামের আগে। অনেকে ইমামের আগে কি চলে যায়? সিজদাতে চলে যায়। আছে নাকি নাই? অনেকে আছে তো, আছে নাকি নাই? এইটাও ইমামকে অনুসরণ করা ওয়াজিব। আমার রাসূল বলেছেন, যারা ইমামের আগে রুকু করবে, ইমামের আগে সিজদা করবে, কাল কিয়ামতের ময়দানে তাদের চেহারাকে গাধার সুরত করে দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ বলেন না। কিসের সুরত করে দিবে?
কারা কারা? যারা ইমামের আগে রুকুতে চলে যায়, ইমামের আগে কি চলে যায়? সিজদা চলে যায়, তাদেরকে কি করে দিবেন আল্লাহ? গাধা সুরত করে দিবেন। কিছু তাহলে এখানে বোঝা যাচ্ছে যে নামাজের মধ্যে ইমামের আগে যাওয়া যাবে না। আপনি ইক্তেদা করেছেন, নামাজে ইমামের আগে যাওয়া যাবে না, এটা আপনি মেনে নিয়েছেন। ইমামের আগে গেলে গাধার সুরত হয়ে যায়। রুকু, ইমামের আগে রুকু করলে, এটা ইবাদতের ক্ষেত্রে, রুকু করলে গাধার সুরত হয়ে যায়, সিজদা করলে গাধার সুরত হয়ে যায়। তা আপনি যতক্ষণ আসছেন এখানে ইমাম মানছেন, মসজিদ থেকে যখন বাইর হয়ে গেছেন তখন তো আপনি আর ইমামকে আগে দেন নাই, তাকে তো আপনি ইমাম মানেন নাই। এটা বড় দুঃখের ব্যাপার। আচ্ছা যাক, দ্বিতীয় মশলা, দুইটা মশলা পেলেন তো। একটা মশলা তাদিল আরকান কি ওয়াজিব, দ্বিতীয় মশলা হচ্ছে কি ইমামকে অনুসরণ করা ওয়াজিব। তৃতীয় নম্বর মশলা, আমরা যে নামাজের মধ্যে আরেকটা ভুল করি সেটা হলো কি, যেমন ধরেন সবাই তো তাকবীরে তাহরিমাতে কি হতে পারে না, যে শরীক হতে পারে না। আমি আপনাদেরকে একটু প্রশ্ন করি, তাকবীরে তাহরিমা কি ফরজ? আমার সাথে একটু কথা বলবেন, ছেলেদের জন্য তো কথা বলতে পারতেছি না। তাকবীরে তাহরিমা, তাকবীরে তাহরিমা কি ফরজ? তাকবীরে তাহরিমা এটা ফরজ এবং দাঁড়ানোটা ফরজ। দাঁড়ানোটা কি ফরজ? অনেকে দেখা যায় ইমাম সাহেব ধরেন কোথায় যাচ্ছে, রুকুর মধ্যে আছে, কি আছে? রুকুর মধ্যে আছে। মশলাটা খেয়াল করবেন, ইমাম সাহেব কোথায় আছে? রুকুর মধ্যে আছে। কোথায় মধ্যে আছে? ইমাম সাহেব রুকুর মধ্যে আছে। কিন্তু আপনি তাড়াতাড়ি করে আসছেন কি পাওয়ার জন্য? রাকাত পাওয়ার জন্য। কি পাওয়ার জন্য? রাকাত পাওয়ার জন্য আসছেন। কিন্তু দেখা যাচ্ছে আপনি না দাঁড়াইয়া আল্লাহু আকবার বলে না দাঁড়াইয়া ডাইরেক্ট চলে গেছেন কোথায়? রুকুতে চলে গেছেন। কোথায় চলে গেছেন? তাহলে দাঁড়ানোটা কি বলেন না ফরজ? দাঁড়ানো কি? নামাজের ভিতরে বাইরে 13টা ফরজ। নামাজের ভিতরে বাইরে কয়টা ফরজ? 13টা ফরজ। 13টা ফরজের মধ্যে একটা ফরজ হলো কি করা? কিয়াম করা। কি করা? তা আপনি যে কিয়াম না করে ডাইরেক্ট রুকুতে চলে গিয়েছেন, ফরজ বাদ দিয়েছেন, তাহলে আপনার নামাজ কিন্তু হবে না। নামাজ কি করবে না? আপনি আগে তাকবীরে তাহরিমা বলে নিয়ত বলবেন, সোজা হয়ে দাঁড়াবেন। সোজা হয়ে দাঁড়াইয়ে যদি ইমামকে পান তাহলে আপনি কি করবেন? ইমামের অনুসরণ করবেন। বুঝতে পারছেন মশলা? অনেকে দেখা যায় আসি মাত্র কোথায় চলে যায়? রুকুর মধ্যে চলে যায়। আবার অনেকগুলো দেখা যায় মানে নামাজ চলে যাচ্ছে, দৌড়ে দৌড়ে আসতেছে, মানে একেবারে প্রথম রাকাত পাওয়ার জন্য এমন ভাবে দৌড়তেছে মনে হয় মানুষকে অ্যাক্সিডেন্ট করে ফেলবে। শরীয়তে বলছেন এইভাবে না, অকারের সাথে আস্তে আস্তে আসে, তুমি নামাজের মধ্যে শরীক খাও।
এই জন্য আমার রসুল বলেছেন, যে ব্যক্তি রুকু পেয়েছে, রুকু, রুকু, যে রুকু পেয়েছে সে যেন রাকাত পেয়েছে। জোরে বল না সুবহানাল্লাহ। কি পেয়েছে? দেখো, অনেককে দেখা যায় এখানে এই মশলাগুলো অনেকে ভুল করে, কমন ভুল করে। কি ভুল করে কমন? অনেকে দেখা যায় ইমাম সাহেব কি করছেন, সিজদার মধ্যে চলে গিয়েছেন। কোথায় গিয়েছেন? সিজদা গিয়েছেন। মুসল্লি, পিছের মুসল্লি দেখা যাচ্ছে পিছন দিকে কি হয়ে রয়েছে, খাড়া হয়ে রয়েছে, দাঁড়াইয়ে থাকছে। ইমাম সাহেব কখন উঠবে? কথা বুঝেন নাই? ইমাম সাহেব কখন উঠবে, কোন সময় উঠবে, সেই জন্য কি রয়েছেন, দাঁড়াইয়ে রয়েছেন। হয়তো শেষ হোক, দুইটা সিজদা শেষ হোক, তাহলে আমি কি করব, এই শরিক করব। শরীয়তে বলছে সেটা না, যখন ইমাম সাহেব যদি সিজদার মধ্যেও থাকে, আপনি গিয়ে আল্লাহু আকবার বলে দাঁড়াইয়া রুকুর মধ্যে গিয়ে সোজা কোথায় যাবেন? সিজদার মধ্যে যাবেন। কোথায় মধ্যে যাবেন? সিজদার মধ্যে যাবেন। তাহলে সিজদা যদি পেয়েছেন, সিজদা এক সিজদা অথবা দুই সিজদা পেয়েছেন, কিন্তু কি পান নাই? রুকু পান নাই। কি পান নাই? শরীয়তে বলছেন রুকু পাইলে তাহলে রাকাতে অন্তর্ভুক্ত হবে, আর যদি রুকু যদি না পান, শরীয়তে বলছে সিজদায় পেয়েছেন, সিজদাতে যে সওয়াব আল্লাহ রেখেছেন, ওই সওয়াবটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সিজদা সওয়াবটা দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সিজদার মধ্যে যদি থাকেন পাইলে, তাহলে পরের রাকাত কি করতে হবে? ফুরে দিতে হবে। কি দিতে হবে? পরিপূর্ণ করে দিতে হবে। এটা গেল। এখন আমাদেরকে জানতে হবে রুকু করাটা কি। তাই নামাজের মধ্যে তাকবীরে তাহরিমা ফরজ, কিয়াম করা ফরজ, কেরাত পড়া ফরজ। কি পড়া ফরজ? আমার ভাই বলেছেন একটু সূরা ফাতিহা সম্পর্কে আলোচনা করার জন্য। নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া ওয়াজিব। কি পড়াটা ওয়াজিব? বলেন না, কথা বলেন, কি পড়াটা ওয়াজিব? এবং শুরু দিয়ে পড়াটা ওয়াজিব। কোন দিয়ে পড়াটা ওয়াজিব? আচ্ছা, এখানে একটা মাসালা বলি, গুরুত্বপূর্ণ মাসালা, অনেকে মাসালা জানে না। এই যে আপনি এশার নামাজ কয় রাকাত? চার রাকাত। কয় রাকাত? চার রাকাত। তা চার রাকাতের মধ্যে কয়বার সূরা ফাতিহা হবে? কয়বার? চারবার। চারবার পড়া কি ওয়াজিব? সারা বছর তো নামাজ পড়তেছেন, চারবার কি সূরা ফাতিহা পড়া ওয়াজিব? শরীয়তে বলেছেন প্রথম দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়া ওয়াজিব, আর বাকি দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়া হচ্ছে সুন্নাত। সূরা ফাতিহা পড়া কি বুঝেছেন? কয় রাকাত? প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা পড়া কি?
ওয়াজিব। এবং ফরজ দুই রাকাতে সূরা ফাতিহা পড়া সুন্নাত। নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া ওয়াজিব। কি? ওয়াজিব। সূরা ফাতিহা পড়া কি? সূরা ফাতিহার মধ্যে আয়াত কয়টা বলতে পারবেন? সূরা ফাতিহার মধ্যে আয়াত হচ্ছে সাতটা। কয়টা আয়াত? কয়টা আয়াত? সাতটা আয়াত। কয়টা আয়াত? এই জন্য শরীয়তের ইমামরা বলেছেন, একটা একটা করে আয়াত পড়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই এক এক আয়াত করে করে পড়া। আমরা তো দেখা যায় অনেক সময় ইমাম সাহেবরা, আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির, নামাজ হবে, আর রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল, এভাবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। অনেক সময় তিনটা আয়াত একসাথে পড়ি, নামাজ হবে, কিন্তু এক এক আয়াত করে পড়াটা হচ্ছে মুস্তাহাব। এই জন্য সূরা ফাতিহাতে সাতটা আয়াত আছে বিধায় এই জন্য কোরআনের ভাষায় এই সূরাকে সাবুল মাসানি বলা হয়। কি বলা হয়? সাবুল মাসানি, সাতটা আয়াত। সূরা ফাতিহা আমার নবী ছাড়া আর কোন নবীকে দান করা হয় নাই। আমার নবী ছাড়া অন্য কোন নবীকে দান করা হয় নাই। শুধুমাত্র আমার নবীকে সূরা ফাতিহা দান করা হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। শয়তান চারবার কেঁদেছেন। কয়বার? একদিন যেদিন সূরা ফাতিহা নাজিল হয়েছে, সূরা ফাতিহা যেদিন নাজিল হয়েছে, সেদিন কি করেছেন? শয়তান বেশি বেশি করে কান্নাকাটি করেছেন। সূরা ফাতিহা, সূরা ফাতিহার অর্থ কি? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। রব্বিল আলামিন, যিনি হচ্ছেন সমস্ত বিশ্বের লালন পালনকারী। এই বিশ্বে যা কিছু আছে সব কিছু, মানুষ, দানব, ইনসান, পশু, পাখি, তরু, লতা, যা কিছু আছে সব কিছুর লালন পালনকারী হচ্ছে মহান রব্বুল আলামিন। আর রহমানির রহিম, যিনি হচ্ছেন রহমান, দয়াময়, পরম করুণাময়, দয়াময়। আর রহমানির রহিম, দয়ালু। রহিম অর্থ দয়া, রহমান অর্থ দয়া। আল্লাহ এখানে একটা বললে হতো, দুইটা কেন বলেছেন? আজকে দেখেন, কাফেররাও আল্লাহর দয়া পাচ্ছে, মুশরিকরাও পাচ্ছে, মুসলমানরাও পাচ্ছে। কিন্তু কিয়ামতের ময়দানে এই দুনিয়াতে মধ্যে সবাই আল্লাহর নাফরমান করলো কিভাবে? দয়া পাবে। কিন্তু কিয়ামতের ময়দানে আখিরাতের মধ্যে একমাত্র আল্লাহর দয়া পাবে আল্লাহ রসুলের উম্মত এবং মুমিনরা, মুত্তাকিরা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য কি ব্যবহার করা হয়েছে? রহিম দুইবার ব্যবহার করা হয়েছে। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিক, কিয়ামতের দিনের মালিক, বিচারকর্তা, বাদশা। আজকে আপনি আদালতের মধ্যে টাকা দিয়ে, পয়সা দিয়ে, ঘুষ দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে আপনি পার হয়ে যাচ্ছেন। কালকে আপনি সূরা ফাতিহাতে পড়েন, কাল কিয়ামতের ময়দানে আলাইসাল্লাহু বিহাকিমিল হাকিমিন, আল্লাহ হচ্ছে সবচেয়ে বড় বিচারক। কাল কিয়ামতের ময়দানে আয় কোত্থেকে করছেন, ব্যয় কোত্থেকে করেছেন, জীবন কোথায় খরচ করেছেন, যৌবন কোথায় খরচ করেছেন, দুর্নীতি করেছেন, সুদ খেয়েছেন, হারাম খেয়েছেন, কিন্তু আল্লাহর দরবার সামনে, বাদশার সামনে আপনার অস্বীকার করার কোনো সুযোগ নাই। টাকা দিয়ে, পয়সা দিয়ে, ঘুষ দিয়ে আপনার বাঁচার কোনো পথ নাই। আপনি আল্লাহকে মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিক। আপনি এই কথাটা যদি আপনার অন্তরের মধ্যে থাকে, আমার আল্লাহকে জবাবদিহি করতে হবে, তাহলে মানুষ কখনো গুনার কাজ করবে না, মানুষ হারাম কাজ করবে না, মানুষ দুর্নীতি করবে না, মানুষ অপরাধ করবে না। যদি কাকে? আল্লাহকে যদি মালিক মানে, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক। তারপর কি বলতেছে? ইয়াকা নাবুদু, আমরা একমাত্র আল্লাহর জন্য ইবাদত করি। কার জন্য? আমরা কি রুকু কি মানুষের জন্য করি? সিজদা কি মানুষের জন্য করি? আমরা রুকু করি কার জন্য? এই জন্য আল্লাহ কোরআন অপর আয়াতের মধ্যে বলেন, আমার ভাই একটু বলতে হচ্ছে, এই জন্য বলতেছি, কুল, হে নবী আপনি বলে দিন, ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, আমার জীবন, আমার হায়াত, কার জন্য? লিল্লাহি, কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য? সবকিছুর মালিককে, আমার জীবনের মালিক, মৌতের মালিক, নামাজের সব কিছু আমি কাকে সন্তুষ্টি করার জন্য? আল্লাহকে সন্তুষ্টি করার। ইয়াকা নাবুদু, আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা একমাত্র আল্লাহর কাছে কি করি? সাহায্য প্রার্থনা করি। কি প্রার্থনা করি? কার কাছে? আল্লাহর কাছে। কার কাছে যাইবো আমরা? কার কাছে যাইবো? আমাদের দাতাকে আল্লাহ, আমাদের দাতাকে। তারপর বলেন কি? আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথে চালাইও। কোন পথে চালাইও? সরল সঠিক পথে চালাইও। সরল সঠিক পথে ব্যাখ্যা দিচ্ছেন, সিরাতাল লাযিনা, এমন রাস্তা, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, এমন রাস্তা যে রাস্তার উপর আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত নাজিল করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি করেছেন?
কোন রাস্তায়? আনআমাল্লাহু আলাইহিম মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। নবীগণের পথে, সিদ্দিকগণের পথে, শহীদগণের পথে, সালিহিনদের পথে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? নিয়ামত রাজি রাজি করেছেন। আমাদেরকে সেই পথে চলতে হবে, আল্লাহর পথে, নবীর পথে, সিদ্দিকের পথে, সত্যবাদীদের পথে, শহীদগণের পথে। কিসের পথে? এদের পথে আমাদের, এটা হলো সিরাতুল মুস্তাকিম। তারপর কি বলতেছে আল্লাহ? গায়রুল মাগদুবি, এই আয়াত আমরা আমল করি না। গায়রুল মাগদুবি আলাইহিম, ওই রাস্তার উপর তোমার গজব নাজিল হয়েছে। গায়রুল মাগদুবি, যে রাস্তার উপর গজব নাজিল হয়েছে, এটা বলছে তাফসীরকার কারা? ইহুদিরা। ওয়ালাদ-দাল্লিন বলে নাসারারা। আমরা ইহুদি এবং নাসারাদের পথে আল্লাহ আমাদেরকে চালাইও না, আমাদেরকে কার পথে চালাইও না? তাহলে কাফেরদের পথে, নাসারাদের পথে। তাহলে কাফের এবং নাসারা, আজকে দেখেন, আজকে একটু কথা বলতে হবে। ভারত দেখেন, আজকে আমাদের বিরুদ্ধে যেভাবে মিথ্যা প্রপাগান্ডা দিয়ে ছড়াচ্ছে, কাফের কিন্তু আমাদের, ভারত কিন্তু আমাদের বন্ধু না, আমাদের কিন্তু বন্ধু পার্শ্ববর্তী রাষ্ট্র। আমাদের সাথে ওই দেশে কিন্তু আমাদের একটা সার্বভৌমত্ব দেশ, আমাদের একটা স্বাধীন দেশ। আমরা হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান।
الصلاة والسلام عليك يا سيدي يا رسول الله.